হ্যালো গাইজ, আমরা আবারও আজকে চলে আসলাম। আজকে আমাদের যাত্রা মাগুরা টু ময়মনসিংহ। আমরা এখন আছি ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। আমরা আমাদের যাত্রা পথে শুরু করে দিয়েছি। দেখছেন, আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা ফ্যামিলি মেম্বার সহ আজকে যাবো আমরা ময়মনসিংহ। ময়মনসিংহ গিয়ে আপনাদের সাথে কথা হবে।
বাবারে, মজা করছে রে, মজা।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল চুচ ভাত পেট ভরে খাই, পরান পরান
বাবা, ওরে
পরান পরান যাচ্ছে, হ্যাঁ আমার পরান পরান যাচ্ছে, হ্যাঁ পরান পরান যাচ্ছে।
আর এক টিকটকার, এটা আর একটা টিকটকার, ওরে আর একটা, ওরে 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 ভালোই টিকটকার হয়েছে।
তোমরা দেখো দেখো দেখো, আমার পরান পরান যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাচে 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 রে, নাচে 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 রে, নাচে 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 রে, নাচে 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 রে, দাদা ভাই নাচে রে, দাদা ভাই নাচো রে, নাচে।
হ্যাঁ নাচো নাচো, হ্যাঁ নাচো। ওরে বাবা রে নাচতেছে।
আমরা এখন চলে এসেছি আমাদের স্বপ্নের সেই পদ্মা সেতুতে। পদ্মা সেতু এখন আমাদের কাছে স্বপ্ন নয়, এটা আমাদের কাছে বাস্তব। আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। দুইটি লেন, চারটি লেনের আমরা দ্বিতীয় লেন দিয়ে যাচ্ছি। পদ্মা সেতু, পদ্মা ব্রিজের, পদ্মা নদীর উপর দিয়ে এটি অবস্থিত। এই যে দেখছেন আপনারা, এটা পদ্মা নদী। আমরা আমাদের যাত্রাপথ ভালোই অতিক্রম করে ফেলেছি। আমি, আমার ওয়াইফ, আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, আমার আম্মু, আমার খালামণি, আমরা সবাই ফ্যামিলি নিয়েই যাচ্ছি। সবাই ট্যুরটা এনজয় করছে। আমরা সবাই যাত্রাপথ অতিক্রম করছি।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আব্দুল্লাহপুর ঢুকবো। আমার হাজবেন্ড আমার কথা শুনে হাসতেছে। আপনাদের কাছে মনে হয় যে আমি হাসির কথা বলতেছি?
অবশ্যই।
আমার ভাইয়ারা, তোমাদের এনজয় কেমন হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
ভালো? হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা অবশ্য ঘুমিয়ে পড়েছে, যাজ্ঞা সে ঘুমাক। আমরা আব্দুল্লাহপুরতে ঢুকে পড়ছি গাইস। দেখেন আমরা ময়মনসিংহ যাবো, তার জন্য আর কি আমরা লং জার্নিতে আসছি। জাস্ট আপনাদের ভিতরে একটু শেয়ার করলাম যাতে আপনাদেরও ভালো লাগে, আপনারাও আসবেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগার সময়গুলো, মুহূর্তগুলো পার করলাম আমরা, শেয়ার করতেছি।
ওরা কিন্তু মর্নিং এ আসছে, ওরা কিন্তু এসিতে গাড়িতে এসে মাথায় রাখিস।
এই যে আমরা আব্দুল্লাহপুরের ভিতরে ঢুকে পড়েছি,
তোমার
টঙ্গি ঢুকে পড়েছি, টঙ্গি, আমরা টঙ্গি ঢুকে পড়েছি।
টঙ্গীর ইজতেমা আমরা অবশ্য দেখতে পাচ্ছি না, তারপরও ইজতেমার বিল্ডিং গুলো হ্যাঁ ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, সামনে বোঝা যাবে না। আসলে হ্যাঁ, এটা ইজতেমার মাঠ। এই যে আমরা ইজতেমার মাঠে আসছি, দেখেন গাইস, এই যে এটা ইজতেমা, বিশ্ব ইজতেমা হয় এখানে, আপনারাও আসবেন।
তো বড় মাঠ।
সামনে আমরা এসে যাব, স্টেশন রোড মনে হয় সামনে পড়বে। ফ্লাইওভার আছে তো বোঝা যাচ্ছে না অনেক।
আসার দিন আটকাইছিল, এর এসে আসার দিন আটকাইছে, বুঝতে পারছো?
যাত্রাপথে বৃষ্টি, বৃষ্টিতে পানি, রাস্তা অনেক পানি হয়ে গেছে। আমরা আমাদের যাত্রাপথ অর্ধেক পথ অতিক্রম করে ফেলেছি। আমরা এখন আছি গাজীপুরের ভিতরে। যেহেতু এটা গাজীপুর, তাই পানি হওয়া অস্বাভাবিক নয়। গাজীপুরের ভেতরে বৃষ্টি হলেই পানি জমে যায়। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে থই থই পানি, তার মধ্যে মনে হচ্ছে নৌকা, নৌকা না আসলে উভযান, উভযান বললে ঠিক হবে, যা পানিতেও চলে রাস্তায়ও চলে, এমন একটি যানে করে যাচ্ছি। যাই হোক গাইস, ভালোই লাগতেছে। আমরা এখন গাজীপুরের ভাওয়ালের গড়, সেই শালবন, শালবন দেখতে দেখতে যাচ্ছি, যা অনেক সুন্দর। যাই হোক, গাজীপুর শহরটা অনেক সুন্দর। গাজীপুর শহরের বাইরে যখন ময়মনসিংহ রোডে যাচ্ছি তখন পরিবেশটা অনেক সুন্দরই লাগছে। আসার পথে যেহেতু অনেক জ্যাম ছিল যদিও, তবুও আমরা জার্নিটা অনেক উপভোগ করছি। আমরা পরিবারের সকল সদস্যরা এই ট্যুরে আছি। যেহেতু আমার বোনের বৌভাত, সেহেতু আমরা যাচ্ছি ময়মনসিংহ। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন আর ভিডিওতে লক্ষ্য রাখুন আমাদের কি হয়। আমরা দেখতে দেখতে অনেক পথ অতিক্রম করে ফেলেছি। আমরা ময়মনসিংহের অনেক কাছাকাছি চলে এসেছি। রাস্তার দুই পাশ 4 লেনের রোড, রাস্তার মাঝখানে রোড ডিভাইডার আছে, অনেক গাছ লাগানো আছে, যা প্রাকৃতিক সৌন্দর্যের একটি কারণ। আমরা রাস্তা অতিক্রম করছি। আমাদের সামনেও আমাদের গাড়ি আছে, সামনের গাড়িতে বাবা, তার বন্ধু বান্ধব এবং আমার চাচারা সব আছে। পেছনের গাড়িতে আমি, আম্মু, আমার বউ আর আমার খালা, আমার খালাতো ভাইরা, আমরা সবাই পেছনের গাড়িতে।
কিন্তু গাড়ি আসলে চলতেছে না, গাড়ি খুব স্লো চলতেছে,
দুইটা গাড়ি নিয়ে আমরা ময়মনসিংহ যাচ্ছি। আমরা চলে এসেছি। এখন আমাদের ফেরার পালা। আমরা এখন ঢাকার ভেতরে।
ঢাকার ভেতরে এক্সপ্রেসওয়েতে আমরা যাচ্ছি।
ব্লগে এসব ভিডিও লাগে।
রাতের ঢাকা অনেক চাকচিক্য, অনেক আলোকিত। রাতের ঢাকা দেখতে অনেক সুন্দর লাগে। আসলে ঢাকা শহর তাদের জন্যই, তাদের প্রচুর টাকা আছে। টাকা নেই তো ঢাকা নেই, ঢাকা আছে টাকা আছে। তাহলে আপনারা দেখতে থাকুন এক্সপ্রেসওয়ে আমরা পথ অতিক্রম করতেছি। আমাদের ময়মনসিংহ ট্যুরটা অনেক ভালোই গেল। আমরা ময়মনসিংহ থেকে চলে আসলাম। যাই হোক, ভালোই থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন এই ভরসাই করি। লাইক, চ্যানেল ও সাবস্ক্রাইব করুন Sanths Sakib চ্যানেল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।